তিনি কি বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দর ভাবে থাকুক ও খারাপটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গা নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে ছোটবেলার অনেক কথা মনে পড়ে গেছে আর কি আমি উইশ করব যে আম্মুর উইশগুলো ফুলফিল করে আমি অনেক ভালোবাসি মা কি চাও তুমি আমার কাছে আম্মু না কিছু চাই সব দিব ভালো হবে না বাবা প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি ক্ষমা চাই তোমার কাছে আমার সবচেয়ে সুন্দর আর সবচেয়ে কিউট আম্মু সরি মা যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত সেই প্রিয় মানুষটি আমাদের মা সেই মাকে শুধু মা দিবসে কেন প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধিই হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা